নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি যেটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমি মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি করে তোমাদের দেখাবো, যেটা ভাত, রুটি, লুচি যার সাথেই খাও তার সাথেই অসাধারণ লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। আমি চাল কুমড়োটা হাফ নেব। এটাকে এবার আমি খোসাটা ছাড়িয়ে কুচি কুচি করে একটু কেটে নেব। জল দিয়ে ধুয়ে এটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে 1 কাপ ডাল নিয়েছি, মুগ ডাল। সেটাকে আগে একটু ভালো করে ভেজে নেব। ভেজে এটাকে ধুয়ে জল ছাড়িয়ে নেব। এবার আমি কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। কয়েকটা বড়ি সর্ষের তেলের মধ্যে একটু আমি ভেজে নিচ্ছি, যে কোনো বড়ি দিলেই হবে। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখলাম। আমি আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিলাম, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ। এটাকে একটু ভেজে নিয়ে আমি ডালটাকে এর মধ্যে দিয়ে ডালটাকে আবার একটু ভেজে নিচ্ছি। ডালটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝাল খাও তাহলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। সবগুলো আমি একটু ডালের সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার চাল কুমড়োটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ভেজে নেব। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা ঝাল খেলে লঙ্কাটা চিড়ে দিতে পারো। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এটা কিন্তু একটু ঘন হবে, তাই জলের পরিমাণটা কম দিতে হবে। জলের সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি 5 মিনিট মিডিয়াম ফ্লেমে এটা ঢেকে রাখছি। 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার জল অনেক টেনে গেছে। এবার এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি গুড় ব্যবহার করি বলে আমি গুড়ের পাউডার দিয়ে দিলাম। তোমরা অবশ্যই চিনি দিতে পারবে, তবে অবশ্যই একটু মিষ্টি দেবে। মিষ্টি দিলে স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। আমার ডাল একদমই গলে গেছে। এবার আমি এর মধ্যে ওই বড়িগুলো ভেঙে ভেজেছিলাম যেগুলো, সেগুলো ভেঙে এর মধ্যে দিয়ে ভালো করে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার একটু শুকিয়ে গেছে বেশি, তাই আমি একটু গরম জল দিয়ে দিলাম। এবার আমি হাফ চামচ আদা পেস্ট এর মধ্যে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আদাটা এখন দিলে গন্ধটা খুব ভালো হয়, সেই জন্যেই আমি আদাটা এখন দিলাম। তোমরা ইচ্ছা করলে আদা ভেজেও দিতে পারো। আমি আবারও 1-1.5 মিনিট নেড়ে চেড়ে নিলাম। নামানোর আগে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে দেখাবো। এই ডাল চাল কুমড়োর ঘন্টটা খেতে অসাধারণ লাগে। আশা করি দেখেই বুঝতে পারছো কীরকম টেস্ট হবে। যে কোনো কিছুর সাথে খেতেই এটা ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবে এবং লাইক শেয়ার করতেও ভুলো না। নতুন বন্ধুরা এরকম রান্না দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।